আপনাদের অনেকের বাসায় এমন একটা জিনিস পড়ে আছে যেটা কিনতে একসময় ভালো টাকা লেগেছিল, কিন্তু এখন পড়ে আছে ধুলো জমে। হ্যাঁ, বলছি এই পুরনো UPS এর কথা। আজকে এই ভিডিওতে আমি দেখাবো এই পুরনো UPS দিয়েই কিভাবে একটা প্র্যাকটিক্যাল IPS বানানো যায়, যেটা দিয়ে আপনি লাইটিং লোড, ফ্যান, ছোট লোড চালাতে পারবেন। কিন্তু একটা কথা শুরুতেই ক্লিয়ার করে দেই, এটা দিয়ে কেউ হেভি লোড চালাতে যাবেন না, তাতে আপনার UPS এবং ব্যাটারি দুটো নষ্ট হয়ে যেতে পারে। বাংলাদেশে অনেক বাসায় পুরনো UPS পড়ে থাকে। নতুন IPS কিনতে গেলে ইনভার্টার, ব্যাটারি, ওয়্যারিং সব মিলিয়ে অনেক খরচ পড়ে যায়। অথচ বাস্তবে আমাদের দরকার হয় শুধু কয়েকটা লাইট, হয়তো একটা ফ্যান অথবা ইমার্জেন্সি ব্যাকআপ। তাই আজকে আমি দেখাবো কিভাবে এই পুরনো UPS কে সেফভাবে মডিফাই করে লং টার্ম ব্যবহারযোগ্য করা যায়। এই ভিডিওতে তিনটা কাজ করব। UPS এর ভিতরের সার্কিট ঠান্ডা রাখার জন্য এই সিপিইউ ফ্যানটা ব্যবহার করব। ব্যাটারি ভোল্টেজ আর কারেন্ট লাইভ দেখার জন্য এই ভোল্ট এমিটার মডিউলটি এখানে সংযুক্ত করব। এক্সটার্নাল ব্যাটারি প্যাক কানেক্ট করার সুবিধা করব এই এক্সট্রা তার ব্যবহার করে। সবাই চেষ্টা করবেন এই তারটা যতটা সম্ভব হেভি নেওয়ার, যাতে তারের ইন্টারনাল রেজিস্ট্যান্স যতটা সম্ভব এড়ানো যায়। এখন একটা স্ক্রু ড্রাইভার দিয়ে UPS এর নিচের সব স্ক্রুগুলো খুলে ফেলব। এরপর সামনের অংশটা একটু জোরে টান দিলেই আমরা UPS এর ভিতরের সার্কিটটা দেখতে পাবো। এখানে আমরা দুইটা অংশ দেখতে পাচ্ছি, একটা হলো সার্কিট সুইচিং অংশ বা মসফেট এরিয়া এবং অপর পাশটা হলো ট্রান্সফরমারের অংশ। আপনি যদি প্রথমবার এটা খুলে থাকেন তাহলে একটু মাথা ঘুরানোই স্বাভাবিক, তাই অন্য কোথাও নজর না দিয়ে শুধু ব্যাটারি টার্মিনাল এর তার দুটো খুঁজে বার করুন। সার্কিট অংশে একটু ভালো করে তাকালেই এই লাল এবং কালো কালারের দুটো তার দেখতে পাবেন। এটা পেলেই এখানের কাজ শেষ। এরপর অন্য কাজে যাব আমরা। পুরনো UPS এর সবচেয়ে বড় সমস্যা কি জানেন? হিট। মসফেট, ট্রান্সফরমার সব গরম হয়, আর হিট মানে এফিসিয়েন্সি কম, লাইফ স্প্যান কমে যাওয়া। প্রথমে আমি UPS এর বক্সে ভেন্টিলেশন বাড়াবো। বাতাস ঢোকার আর বের হওয়ার রাস্তা থাকতে হবে। আমি সময় বাঁচানোর জন্য আগে থেকেই এই ভেন্টসগুলো কেটে রেখেছি। আপনারা সময় নিয়ে ধীরে ধীরে ভেন্টসগুলো কেটে নেবেন। এখন আমি ফ্যানের মাপ নিচ্ছি। এই মাপটা দেখে নেবেন যাতে সামনের সার্কিটের উপর ফ্যানের মাপ না পড়ে। এখন মার্কার দিয়ে ফ্যানের সাইজ অনুযায়ী দাগ দিয়ে নিলাম। এখন সেন্টার পয়েন্ট বার করার জন্য ফ্যানের সাইজের মাপের অর্ধেক মাপ নিতে হবে। উভয় পাশেই অর্ধেক মার্কিং করে দাগ টানলেই আমরা সেন্টার পয়েন্ট পেয়ে যাব।
এখন ফ্যানের ব্লেডের সাইজে একটা বৃত্ত কাটার জন্য আমি এখানে সার্কুলার হোল বিট ব্যবহার করব। এখন যদি ফ্যানের সাইজের বরাবর বৃত্ত কাটতে যাই তাহলে আমাদের ইউপিএসের বডি বেশি কেটে ফেলতে হবে, যা ভালো হবে না। এর জন্য ব্লেডের চাইতে একটু ছোট বিট দিয়ে বৃত্তটা কাটবো। এখন বিটটা ড্রিল মেশিনে সেট করে কাজ শুরু করি। এখানে খুব সাবধানতা অবলম্বন করতে হবে যাতে ভিতরের সার্কিটে কোনো ক্ষতি না হয়। ধীরে ধীরে বৃত্তটা কাটা শেষ করি। দেখতে পাচ্ছেন একদম পারফেক্টভাবে আমাদের বৃত্তটা কাটা শেষ এবং আমাদের ফ্যানটাও পারফেক্টভাবে এখানে ফিট হচ্ছে। এবার অ্যাম্পিয়ার ভোল্টমিটারটাকে এখানে বসানোর জন্য আগে মার্কার দিয়ে মার্কিং করে নিব। এবার সোল্ডারিং আয়রন দিয়ে মাপ অনুযায়ী প্লাস্টিকগুলো গলিয়ে ফেলুন। এবার এন্টি কাটার দিয়ে এক্সট্রা প্লাস্টিকটা কেটে ফেলে একদম সুন্দর ফিনিশিং দিয়ে দিলাম। দেখছেন মিটারটা একদম পারফেক্টভাবে ফিক্সড হয়েছে। এবার গ্লু গান দিয়ে আমরা কুলিং ফ্যানটাকে জায়গা মতো লাগিয়ে দিলাম আর আমাদের মিটারটাকেও যথাস্থানে লাগিয়ে নিলাম। এবার আসি কানেকশনে। এখানে একটু ভুল করলেই সার্কিট ফ্রাই হয়ে যেতে পারে, সাবধান। এখানে ভুল কানেকশনের জন্য একটা মিটার আমার অলরেডি নষ্ট হয়েছে, তাই আমার দেওয়া ডায়াগ্রাম দেখে সবাই সাবধানে কানেকশন করবেন এবং চেষ্টা করবেন যতটা পারেন মজবুতভাবে সোল্ডারিং করতে। আমাদের সব কানেকশন কমপ্লিট। এবার টেপ দিয়ে সব কানেকশনগুলো সিকিউর করে দিন। এবার ড্রিল মেশিন দিয়ে ছোট্ট দুটি ছিদ্র করুন ব্যাটারি কানেকশন বাইরে বার করার জন্য।
এটা আমাদের আগের বানানো লিথিয়াম ফসফেট ব্যাটারি প্যাক। এই ব্যাটারি নিয়ে আমি আগে একটা ডেডিকেটেড ভিডিও বানিয়েছি, লিঙ্ক ডিসক্রিপশনে থাকবে। সেই ভিডিওটা আপনারা গিয়ে আমার চ্যানেলে দেখে আসতে পারেন। এখন আমরা ইউপিএসে পাওয়ার দিব। ব্যাটারি পজিটিভ টার্মিনাল ইউপিএস এর পজিটিভ টার্মিনালের সাথে সংযুক্ত করি এবং নেগেটিভ টার্মিনাল ব্যাটারির নেগেটিভ টার্মিনালের সাথে সংযুক্ত করি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইউপিএস কিন্তু পাওয়ার চলে এসেছে। আমাদের ইউপিএস এর ফ্যান এবং মিটারটি পাওয়ার অন হয়ে গেছে, যেখানে ভোল্টেজ এখন শো করছে। এখানে দেখুন ইউপিএস এর ইনপুট প্লাগে কিন্তু কোনো পাওয়ার নেই, অর্থাৎ এটা হান্ড্রেড পারসেন্ট রিয়েল। লোড টেস্টের জন্য আমি সিম্পল একটা সেট তৈরি করেছি। দুটো হোল্ডার আমি প্যারালালি কানেক্ট করেছি, একটা প্লাগের সাথে লাগিয়ে দিয়েছি। তো হোল্ডারগুলোকে সামনের মাঝখানে রাখি এবং প্লাগটাকে ইউপিএস এর পিছনের সকেটে লাগিয়ে দিলাম। এবার ইউপিএস টার্ন অন করব আমরা। ইউপিএস অন হয়েছে এবং দেখতে পাচ্ছেন ব্যাটারি ইন্ডিকেটর জ্বলছে, অর্থাৎ আমাদের ইউপিএসটি এখন ব্যাটারি মোডে কাজ করছে। ভোল্ট মিটারের নিচে আমরা এম্পিয়ার দেখতে পাবো। এখন প্রথম বাল্বটা আমরা এই হোল্ডারে যুক্ত করি। দেখতে পাচ্ছেন যুক্ত করার পর এম্পিয়ার মিটারে এম্পিয়ার শো করছে। এখানে মোটামুটি টু পয়েন্ট ফোর থেকে টু পয়েন্ট ফাইভ এম্পিয়ার দেখাচ্ছে। এবার আমি দ্বিতীয় বাল্বটিও হোল্ডারে যুক্ত করে দিলাম। দেখতে পাচ্ছেন বাল্বটি কিন্তু জ্বলে উঠেছে এবং আমাদের মিটারে দেখাচ্ছে টুয়েলভ পয়েন্ট এইট ভোল্ট এবং ফোর পয়েন্ট থ্রি জিরো এম্পিয়ারের আশেপাশে। অর্থাৎ আমরা যখন লোড বৃদ্ধি করতে থাকব তখন এম্পিয়ারটাও বৃদ্ধি পেতে থাকবে এবং লোড যত কমাবো এম্পিয়ারও কমতে থাকবে। এখানে আপনাদের ভালো করে দেখাচ্ছি, আশেপাশে কিন্তু কোনো ইলেকট্রিক্যাল কানেকশন নেই, লাইটগুলো কিন্তু ইউপিএস এর পাওয়ারের মাধ্যমেই চলছে। এটা হচ্ছে বারো ভোল্ট ফিফটি এএইচ লিথিয়াম ফসফেটের নিউ ব্যাটারি প্যাক। সত্যি কথা বলতে আমি আমার বাসার জন্য এই সেটআপটি তৈরি করেছি। বাসার লাইটিং লোড এবং দুই একটা ফ্যান চালানোর জন্য আমি এই পুরো সেটআপ ব্যবহার করব। যদি আপনারা ব্যাকআপ টাইম দেখার ভিডিও চান তাহলে কমেন্টে জানান, আমি আমার রিয়েল লাইফ এক্সপেরিয়েন্সের মাধ্যমে আপনাদের ব্যাটারি ব্যাকআপ টাইম দেখাবো। যদি কেউ জানতে চান পুরাতন লিথিয়াম আয়ন সেল দিয়ে ব্যাটারি প্যাক বানানো বেশি লাভজনক হয়েছে না একটু টাকা জমিয়ে নতুন লিথিয়াম আয়ন সেল দিয়ে ব্যাটারি প্যাক বানানো লাভজনক, এই দুই টপিকের উপর যদি আপনারা ভিডিও চান তাহলে কমেন্টে জানান, আমি সেই টপিকের উপর একটা ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেব। তো যাদের বাসায় সর্বোচ্চ একশো থেকে দেড়শো ওয়াট লোড ইউজ করে থাকেন তাহলে এই সিস্টেমটি বিল্ড করে রাখতে পারেন, যা দ্বারা আপনার ব্যাকআপ চাহিদা খুব সহজেই পূরণ হয়ে যাবে। যদি এই পুরো ভিডিওর উপর কারো প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করুন, আমি চেষ্টা করব কমেন্টের রিপ্লাই দেওয়ার, এবং কমেন্টে জানান পরবর্তী ভিডিও কোন টপিকের উপর চাচ্ছেন। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।